এবারে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি নাসির ইকবাল জাদু, সভাপতি, ভোরের পাখি নৃত্যকলা কেন্দ্র।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ নৃত্যময়ের অষ্টম বর্ষপূর্তি, ঠিক এই পনেরো তারিখ দু হাজার আঠারোতে এই সংগঠন যাত্রা শুরু করেছিল। এর আজকের এই অষ্টম বর্ষ পূর্তিতে এত সুন্দর একটি অনুষ্ঠান, এত সুন্দর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের শিশুদের অংশগ্রহণে শিশু একাডেমির আজকের এই মিলনায়তন মুখরিত হওয়ার জন্য আজকের উপস্থিতি সকলকে করতালি দিয়ে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি কাজী ওয়ালিউল ইসলাম, আমাদের আজকের জন্য নির্ধারিত যিনি প্রধান অতিথি ছিলেন শফিকুল আলম, যিনি এর আগেও আমাদেরকে বিভিন্ন প্রতিযোগিতায় অতিথি হিসেবে উপস্থিত থেকে উৎসাহিত করেছেন। বিশেষ অতিথি একুশে পদকপ্রাপ্ত নৃত্যগুরু আমানুল হক, যিনি এখনও নৃত্যাঙ্গনে বটবৃক্ষ হয়ে কাজ করে যাচ্ছেন। আমার সহকর্মী মোহাম্মদ মনিরুল আলম, যিনি শিশু কিশোর অঙ্গনে অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা রাখার পাশাপাশি সাংস্কৃতিক অঙ্গনে যার অনেক পদচারণা রয়েছে। নৃত্যাঙ্গনের আরেকজন নৃত্যশিল্পী ফারহানা চৌধুরী বেবি। আজকের অনুষ্ঠানের সভাপতি নৃত্যময়ের সভাপতি মোহাম্মদ আব্দুল আওয়াল বাবু, এই নৃত্যময়ের সাধারণ সম্পাদক Atikur Rahman Ujjal, মঞ্চের সামনে উপবিষ্ট সম্মাননাপ্রাপ্ত বিভিন্ন অঞ্চলের নৃত্যাঙ্গনের সাথে জড়িত ব্যক্তিত্ববর্গ, সম্প্রতি অনুষ্ঠিত হয়ে যাওয়া প্রতিযোগিতার অংশগ্রহণকারী বন্ধুরা এবং তাদের অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য শোনার মতো, বলার মতো সময় আমরা অনেকটা পার করে ফেলেছি, যে কারণে আমি আপনাদের বিরক্তির কারণ হতে চাই না। তারপরেও আমি বলবো যে আসলে যতটুকু না বললেই নয়, সেটি হচ্ছে যে আমার পূর্ববর্তী অনেক বক্তারা বলে গেছেন যে নৃত্য কলার সাথে যারা সংশ্লিষ্ট, আমরা হয়তো স্পেসিফিক্যালি নৃত্যকলার সাথে সংশ্লিষ্ট নই, তারপরেও আমরা এটাকে মনে লালন করি। সে কারণেই এই অঙ্গনে আমাদেরকে আহ্বান জানালে আমরা এগিয়ে আসি। আমি দু হাজার সাত সাল থেকে Atikur Rahman Ujjal কে খুব কাছ থেকে দেখে আসছি। তার তখন ভোরের পাখি নৃত্যকলা কেন্দ্রকে নিয়ে তার যাত্রা শুরু। তখন থেকে ভোরের কলা ভোরের পাখি নৃত্যকলা কেন্দ্রের বারো বছর পূর্তির একটি অনুষ্ঠান এই শিশু একাডেমি মিলনায়তনে ভীষণ পুলক জাগিয়েছিল। সে সময় সে বয়সে আরও তরুণ ছিল, কিন্তু তার যে উদ্যম, তার যে মেধা, তার যে মনোবাঞ্ছা, সেটিকে পূরণ করার ক্ষেত্রে সে আসলে সবাইকে একত্রিত করার একটা প্রচণ্ড ক্ষমতা নিজের কাছে রাখে। সেই ক্ষমতার বলে এই Atikur Rahman Ujjal কিভাবে আমাদেরকে মোহিত করেছে আমরা জানি না। আমরা তার দ্বারা মোহিত হয়ে যেটা দেখলাম যে যত দিন যাচ্ছে Atikur Rahman Ujjal সম্ভবত বিগত পাঁচ বছরের অধিক সময় যাবৎ নিয়মিতভাবে বছরে সাত বছর ধরে বছরে একটা দুটো করে কম্পিটিশন করে, প্রতিযোগিতার আয়োজন করে এবং ক্রমান্বয়ে সারা দেশকে সম্পৃক্ত করে এই আয়োজন যত দিন যাচ্ছে তত সম্প্রসারিত হচ্ছে, প্রসার লাভ করছে। এবারে আমি যতটুকু দেখেছি এক দুই তারিখে প্রায় পঁয়ত্রিশটি জেলার শিশুরা, অংশগ্রহণকারীরা নিজ আগ্রহে, নিজ খরচে, নিজ প্রচেষ্টায় এখানে এসে এই অঞ্চলটাকে দুটো দিন মুখরিত করে রেখেছে। এবং গতবারের তুলনায় এবারে তাদের প্রতিযোগিতায় অংশগ্রহণের বিষয়বস্তু এবং তার মান, উপস্থাপনার মান, এটা আসলে আমি নৃত্য না বুঝলেও আমার কাছে মনে হয় যে এটা মানে ভীষণ রকমভাবে মনে হয়েছে যে আসলে উজ্জ্বল এমনভাবে সারা বাংলাদেশকে জাগ্রত করার চেষ্টা করছে এবং তারই এই প্রচেষ্টার অংশ হিসেবে এটা যে অনুপ্রাণিত হচ্ছে, এটা কিন্তু অনেক বড় আশার বিষয়। আমার মনে হয় উজ্জ্বলের মতো আর সকলে যদি এগিয়ে আসে নৃত্যাঙ্গনে যারা রয়েছে, তারই অংশ হিসেবে গতবার থেকে উজ্জ্বল যেটা শুরু করেছে যে নৃত্যগুরুদের সম্মাননা দেয়া, আজকেও দেয়া হয়েছে বোধহয় আটজনকে। এবং আমি মনে করি যে তারা যদি এই সম্মানকে মূল্যায়ন করে এই সম্মানের প্রতিদান দিতে চায়, তাহলে তারা আমার আহ্বান থাকবে যে উজ্জ্বলের অনুকরণে যদি তারা এটাকে সম্প্রসারিত করার ক্ষেত্রে ভূমিকা রাখে, তাহলে পরে বাংলাদেশের নৃত্য আরও এগিয়ে যাবে এবং উজ্জ্বলের যে স্বপ্ন সেটা সফল হবে। এবং আমরা সকলেই এ কামনা রাখি যে তোমরা যারা এই নৃত্যাঙ্গনের সাথে, এই নৃত্যময়ের সাথে, এই ভোরের পাখি নৃত্যকলা কেন্দ্রের সাথে সংশ্লিষ্ট হয়ে তোমাদের চর্চাকে সবার সামনে তুলে ধরে নিজেদের স্বীকৃতি অর্জনের প্রচেষ্টা চালাচ্ছ, তারা প্রত্যেকে সফল হবে এই আশাবাদ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।